হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমি জর্দা পোলাও রান্না করব, বা মিষ্টি পোলাও যেটাই বলেন, আজকে আমি রান্না করব। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম কী কী দিব, সঙ্গে থাকুন। প্রথমে খেজুর, আপেল, কিশমিশ এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর কমলা কেটে ছোলা তুলে রস চেপে দিলাম। আমার একটু মনে হচ্ছে চাল কম হয়েছে, আমি আবার আধা কোটে চাল দিয়ে রং দিয়ে জর্দা ফুড কালারটা দিয়ে আমি সেদ্ধ করে নিলাম 90%। তো দুইটার দেখতে অ লাগতেছে, তারপরেও একসঙ্গে যখন আমি করব কালার এক হয়ে যাবে। তো আমার এই 1.5 কৌটো চালের চিনি দিয়েছি, যে কৌটোতে ওই কৌটো দিয়ে আমি চিনি নেব। তা আমার এখন ঠান্ডা হতে থাক, চুলায় বসিয়ে দিলাম হাঁড়িটা গরম হচ্ছে, ঘি দিলাম 1 টেবিল চামচ। আমার মোট 1 কাপ লাগছে ঘি। আমি বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ আর এদিকে এলাচ দিলাম, লং দিলাম, দিয়ে এগুলো নিয়ে ভেজে বাদামগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি উঠে নেব না, এর মধ্যে পানি দিয়ে দেবো। চিনি দিলাম, ওই যে এই কৌটা দিয়ে আমি চাল এতখানি পরিমাণ নিয়েছি, চিনিও সমান মাপে রাখছি, তাহলে মিষ্টি পারফেক্ট হবে। তা আমি ওই কৌটা দিয়ে আবার এক কৌটা কম কম পানি দিলাম। এটা আমার হচ্ছে একটু ঢেকে অপেক্ষা করব, যেহেতু ফুটতে সময় লাগবে, রসটা গরম হবে। তা আমি কমলা রস খোসা কেটে দিলাম, অপেক্ষা করব আঠালো ভাব হওয়া পর্যন্ত। ঢাকনা উঠে নিলাম, আমার আঠালো হয়ে গেছে, আর একটুখানি অপেক্ষা করব। অপেক্ষা করার পালা শেষ। আমি চালগুলো ওই যে ঠান্ডা করতে দিয়েছি, এখানে আপেল আর কমলার রস আর অনেক কিছু দেওয়া যায়, আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েই শুরু করলাম। ছোটো মিষ্টিও আনিয়ে রাখলাম। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করলাম। দুটো একসঙ্গে যখন নাড়াচাড়া করব কালার দেখতে একই হবে। চিনি রসটা একটু থাকতেই দিলাম এই কারণে ভিতরে ভাতগুলোর মধ্যে মিষ্টি ঢুকে যাবে। আর 90% সিদ্ধ করে নেবেন, পুরোটা সিদ্ধ করবে না, না তা হালু হয়ে যাবে। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তা আমার মনে হচ্ছে আর একটু লাগবে, আগে নিচে উপরে উল্টাপাল্টা করে নিয়ে আমি বাকি গুঁড়ো দুধটুকু দিয়ে দেব। এর ফাঁকে আমি বাকি ঘি দিয়ে দিয়েছিলাম না, দিয়ে দিয়েছি। আর লাস্টে আমি 1 টেবিল চামচ দিয়ে পরিবেশন করে নেব। কালার দেখতে এমন হচ্ছে, যখন হয়ে আসবে তখন ডিপ কালার হবে।
বেশি নাড়া যাবে না, আর সাবধানভাবে দেখতে হবে তলা যেন লেগে না যায়। এদিকে মিষ্টিটা দেখলাম পারফেক্ট, মিষ্টি আর লাগবে না। যখন রসটা আরও টেনে যাবে, আরও মিষ্টিটা করা হয়ে আসবে, তখন ভালো লাগবে। তা আমার এইভাবে নাড়াচাড়া করতেছি, প্রায় হয়ে আসছে। দেখেন কালারটা সুন্দর হয়েছে, আরও সুন্দর হয়ে আসবে যখন হয়ে আসবে, তেলটা উঠে আসবে। আমার ঘি লাগছে মোট 1 কাপ, সেটার ভিডিও তুলতে পারি নাই, মাঝে মাঝে ভিডিও আমার ওঠানো হয় না। তাই এইভাবে অনেকক্ষণ কম নাড়ার চেষ্টা করবেন। আমার দেখতে মনে হচ্ছে হালুয়া হয়েছে, আসলে হালুয়া হয় নাই, ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে। আমি বাকি 1 টেবিল চামচ ঘি ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢেলে পরিবেশন করে নেব। আমার প্রায় হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। গরম গরম পরিবেশন করে নিলে ভালো হয়, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। দেখতে মনে হচ্ছে এমন, আসলে না, ঝরঝরা হয়েছে। এখন আমি ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে পরিবেশন করে নিচ্ছি। ঠান্ডা গরম খেতে এক টেস্ট, ঠান্ডা হলে আর একটা টেস্ট। তো একটু ঠান্ডা হলেই খেয়ে নেব, গরম খেতে আর এক রকম টেস্ট। তা আমার কাছে খেতে ভালোই লাগলো, আর আপনারা তো এর চেয়েও ভালো করতে পারেন। আমি যেভাবে পারি সেভাবে আপনাদের মাঝে শেয়ার করলাম। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।